বন্ধুরা, জীবনের পাঠশালায় আপনাদের স্বাগত। আজ আমরা পাড়ি দেব এক অনেক পুরনো যুগে, এক দূর দেশের জ্ঞানী সম্রাটের দরবারে। শুনব এমন এক গল্প যা আমাদের শেখাবে জীবনের কিছু গুরুত্বপূর্ণ পাঠ। চলুন প্রবেশ করি সেই স্বর্ণযুগে। বহুকাল আগে পূর্ব দেশের এক বিশাল রাজ্যের সম্রাট ছিলেন আকবর শাহ। তিনি কেবল তার শৌর্যবীর্যের জন্যই বিখ্যাত ছিলেন না, তার জ্ঞান, প্রজ্ঞা আর ন্যায়পরায়ণতার জন্যও প্রজাদের কাছে অত্যন্ত শ্রদ্ধেয় ছিলেন। কিন্তু সম্রাটের মনে তিনটি প্রশ্ন প্রায়শই উদয় হতো, যার সঠিক উত্তর তিনি খুঁজে পাচ্ছিলেন না। প্রশ্ন তিনটি ছিল: ১. যে কোনো কাজ শুরু করার জন্য সবচেয়ে সঠিক সময় কোনটি? ২. কোন মানুষগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যাদের কথা শোনা উচিত? ৩. কোন কাজটি করা সবচেয়ে বেশি জরুরি? সম্রাট তার রাজ্যের সব জ্ঞানীগুণী, পণ্ডিত এবং উপদেষ্টাদের ডেকে পাঠালেন। সবাই এলেন, কিন্তু কেউই সম্রাটকে সন্তুষ্ট করার মতো উত্তর দিতে পারলেন না। কারোর মতে শুভক্ষণ দেখে কাজ শুরু করা উচিত, কারোর মতে চিকিৎসকেরা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আবার কেউ বললেন যুদ্ধ করাই রাজার প্রধান কাজ। সম্রাট বুঝলেন এই প্রশ্নগুলোর উত্তর এত সহজে পাওয়ার নয়। অবশেষে সম্রাট ছদ্মবেশে এক জ্ঞানী বৃদ্ধ সন্ন্যাসীর খোঁজে বের হলেন, যিনি এক গভীর অরণ্যে বাস করতেন। দীর্ঘ পথ পেরিয়ে সম্রাট সেই সন্ন্যাসীর পর্ণকুটিরে পৌঁছালেন। দেখলেন বৃদ্ধ সন্ন্যাসী তার কুটিরের সামনে একাগ্র মনে মাটি কোপাচ্ছেন। সম্রাট তাকে তার প্রশ্নগুলো জানালেন। সন্ন্যাসী কোনো উত্তর না দিয়ে নিজের কাজ করতে লাগলেন। সম্রাট কিছুক্ষণ অপেক্ষা করে ভাবলেন বৃদ্ধ হয়তো ক্লান্ত, তাই তিনি নিজেই কোদাল চেয়ে নিয়ে মাটি কোপাতে শুরু করলেন। অনেকটা সময় কেটে গেল। হঠাৎ জঙ্গল থেকে এক আহত ব্যক্তি টলটলতে বেরিয়ে এসে তাদের সামনে লুটিয়ে পড়লেন। তার পেট থেকে রক্ত ঝরছিল। সম্রাট এবং সন্ন্যাসী মিলে তাকে কুটিরের ভেতরে নিয়ে গেলেন। সম্রাট নিজের রাজপোশাক ছিঁড়ে তার ক্ষতস্থান বেঁধে দিলেন, জল পান করালেন। ধীরে ধীরে লোকটি সুস্থ হয়ে উঠল। পরদিন সকালে সেই আহত লোকটি সম্রাটের কাছে এসে ক্ষমা চাইলেন। জানালেন তিনি আসলে সম্রাটের শত্রু ছিলেন এবং সম্রাটকে হত্যা করতে এসেছিলেন, কিন্তু সম্রাটের প্রহরীরা তাকে চিনে ফেলায় তিনি আহত হয়ে পালিয়ে আসেন। সম্রাটের সেবায় তিনি মুগ্ধ এবং অনুতপ্ত। সম্রাট তাকে ক্ষমা করে দিলেন। এরপর সম্রাট আবার সন্ন্যাসীর কাছে তার প্রশ্নগুলোর উত্তর চাইলেন। জ্ঞানী সন্ন্যাসী মৃদু হেসে বললেন, হে রাজন, আপনার প্রশ্নের উত্তর তো আপনি নিজেই পেয়ে গেছেন। সম্রাট অবাক হয়ে বললেন, কই, আমি তো কিছুই বুঝতে পারলাম না। সন্ন্যাসী বললেন, গতকাল যখন আপনি আমার ক্লান্তি দেখে মাটি কোপাতে শুরু করলেন, সেটাই ছিল আপনার জন্য সবচেয়ে সঠিক সময়। কারণ তখন যদি আপনি চলে যেতেন, তাহলে এই আহত লোকটির সাথে আপনার দেখা হতো না এবং সে হয়তো মারাই যেত। সেই মুহূর্তে আমিই ছিলাম আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, কারণ আমার সাহায্য প্রয়োজন ছিল, আর মাটি কোপানোই ছিল আপনার সবচেয়ে জরুরি কাজ।
এরপর যখন আহত লোকটি এলো, তখন তাকে সেবা করার মুহূর্তটি ছিল সবচেয়ে সঠিক সময়। সেই মুহূর্তে ওই আহত লোকটিই ছিল আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, আর তার সেবা করাই আপনার সবচেয়ে জরুরি কাজ, কারণ তা না করলে সে মারা যেত এবং আপনি হয়তো তার ক্ষমাও পেতেন না। অতএব মনে রাখবেন রাজন, সবচেয়ে সঠিক সময় হল বর্তমান মুহূর্ত, কারণ একমাত্র এই মুহূর্তটির ওপরেই আমাদের নিয়ন্ত্রণ আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেন তিনি যিনি এই মুহূর্তে আপনার সাথে আছেন, কারণ ভবিষ্যতেও অন্য কারো সাথে আপনার দেখা হবে কি না তা আপনি জানেন না। আর সবচেয়ে জরুরি কাজ হল আপনার সাথের মানুষটির উপকার করা, কারণ মানুষ পৃথিবীতে এসেছেই অপরের কল্যাণ করার জন্য। সম্রাট সন্ন্যাসীর কথায় গভীর উপলব্ধি খুঁজে পেলেন। তিনি সন্ন্যাসীকে ধন্যবাদ জানিয়ে রাজ্যে ফিরে গেলেন এবং এই শিক্ষা মনে রেখে একজন আরও প্রজ্ঞাবান ও সফল শাসক হিসেবে রাজ্য পরিচালনা করতে লাগলেন। গল্পের শিক্ষা। বন্ধুরা, এই প্রাচীন গল্পটি আমাদের কত সহজ অথচ গভীর একটি সত্য শিখিয়ে দিল। আমাদের জীবনের প্রত্যেকটি বর্তমান মুহূর্তই মূল্যবান। আমাদের আশেপাশের মানুষগুলোই গুরুত্বপূর্ণ এবং তাদের জন্য ভালো কিছু করাই আমাদের প্রধান কর্তব্য। জীবনের এই সহজ সূত্রগুলো যদি আমরা মেনে চলতে পারি, তাহলে আমাদের জীবন আরও সুন্দর ও অর্থবহ হয়ে উঠবে। জীবনের পাঠশালা থেকে আজ এটুকুই। আগামীতে নতুন কোনো গল্প নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ।
বন্ধু।